আমাদের মেয়েদের কিন্তু ঘর সাজাতে ভীষণ ভালো লাগে, কিন্তু স্বাদ থাকলে সাধ্য থাকে না। চলুন আজকে স্বাদ এবং সাধ্যের ভিতরে একটা নতুন জিনিস তৈরি করে দেখাবো, সেটা হলো টিস্যু হোল্ডার। ঘরের সৌন্দর্য বৃদ্ধি করে এবং ব্যবহারের জন্যও খুবই ভালো। তা আমার ঘরে ছোটো ছোটো কয়টা কাঠের মানে কার্টুনের টুকরা ছিল, সেটাও আমার না, সেটাও আমার ছেলের ধার করা, মানে ছেলের কাছ থেকে নিয়েছি চেয়ে। ছেলের ছিল একটি কম্পিউটারের বক্স ছিল। বললাম বাবা তোমার কাছে কোনো কার্টুন ছিল? বললো হ্যাঁ আম্মু একটা বক্স আছে, তবে এটা আমার কাজ, আমরা দাও না বাবা, না লাগলে একটু দিয়ে দাও আম্মুকে। বললো ঠিক আছে। ওর কাছ থেকে নিয়ে অর্ধেকটাকে কেটে আমি এরকম চারকোনা টাইপের কেটে নিয়েছি এবং ছোট্ট নাস্তার প্লেট দিয়ে আমি কেটে নিয়েছি। এখানে আপনারা চাইলে ত্রিভুজ করেও কেটে নিতে পারেন, এটা আপনাদের ইচ্ছা অনুযায়ী। তো এদিকে হচ্ছে গিয়ে আমি সুন্দর করে কলম দিয়ে প্রথমে রাউন্ড করে নিয়েছি এবং একটু ছুরি দিয়ে কেটে নিচ্ছি যাতে আমার কেচি দিয়ে কাটার সময় খুব সহজেই কাটা যায়। তো আমি এখন সুন্দর করে কেচি দিয়ে রাউন্ড করে কেটে নিব। ডিজাইনটা কিন্তু আপনাদের ইচ্ছা স্বাধীন, আমার মনে হলো এই ডিজাইনটাই বানাবো, তাই এই ডিজাইনটাই বানালাম। তো আমার কাগজটা কিন্তু মানে কার্টুনটা একটু পাতলা ছিল, তো আমি এরকম করে চারটা তৈরি করে নিব যাতে আটা লাগিয়ে আমি দুইটা করে নিতে পারি। যেহেতু আমি টিস্যু হোল্ডার বানাবো, একটু মোটা হলে খুব ভালো হয়, হঠাৎ যদি পানি টানি লেগে যায় পরে নষ্ট হয়ে যাবে। তো হচ্ছে গিয়ে আমি এরকম করে চারটা করে কেটে নিলাম এবং নিচের রাউন্ডের জন্য লম্বা করে যতটুকু অনুযায়ী টিস্যু ভাঁজ করে আমার মনে হলো লম্বা। আমি এখানে মাপ ছোপ কিছুই দিচ্ছি না, আমি যেভাবে তৈরি করেছি মনের আন্দাজে। এখানে কেচি আমি ফিতা কোনো কিছুই নেই নেই, আমার চোখের আন্দাজে বানাইছি। আর অনেক কাপড়ই অনেক সুন্দর করে বানাতে পারেন, আমি ওই রকম পারি না গো, যতটুকু পারি আপনাদের সাথে শেয়ার করলাম। তারপরে ফেলে দেওয়া কিছু লম্বা লম্বা টুকরো দিয়ে মনে হলে একটু ডিজাইন করলে একটু ভালো লাগবে, এক কালার হলে কেমন জানি লাগবে। তো আমি এরকম করে একটু গ্যাপ দিয়ে দিয়ে লম্বা করে কেটে নিচ্ছি, মাঝখানে একটু লম্বা আর দুই সাইডে একটু ছোটো ছোটো করে কাটা হয়ে গেছে। এবার হচ্ছে সবগুলো আটা দিয়ে জয়েন্ট করার পালা, লম্বা লম্বা যেরকম স্টাইলে বসানোর ওই রকম করে বসিয়ে নিলাম। তো এইখানে আমার একটু ভুল হয়েছে, আমি সাদা অংশটা নিচে দিলে কিন্তু সাথে সাথেই আটার সাথে কাঠটা লেগে যেত, তো আমার একটু ভুল হয়েছে। তো কিছু করার নেই, এটা নিজের ঘরে তৈরি করার, তো একটু আঁকা বাঁকা হইলে মনে হবে যে আমি হাতেই তৈরি করছি। তো আমার ফাইনালি লাগানো শেষ এবং এখন আমি চারটা করে রেখেছিলাম, এটাকে জয়েন দিয়ে দুইটা করে নিব যাতে একটু মোটা হয় কাঠটা। তো আমি একটা ব্রাশের সাহায্যে সব কিছুতে আটা লাগিয়ে নিচ্ছি। তো এই আটাগুলি তো আপনাদের সবার ঘরে ঘরেই থাকে। আর এইখানে চাইলে আপনারা কিন্তু ফিনিশিং দিতে পারেন রঙিন কাগজ দিয়ে, তাহলেও কিন্তু সুন্দর হয়। আমার কাছে ছিল, আলসা লাগছে আর ভালো লাগে নাই, তো আমি আজকে কিন্তু ব্যবহার করব হচ্ছে জল রং। তো আপনাদের কাছে যদি জল রং না থাকে আপনারা রঙিন কাগজ দিয়েও কিন্তু তৈরি করে নিতে পারেন, কোনো সমস্যা নাই। বা কোনো সাধারণ হচ্ছে সুন্দর যদি প্রিন্টের কাপড় থাকে সেই কাপড় দিয়েও কিন্তু তৈরি করে নিতে পারেন। তো আমার এই দেখে আটা দিয়ে কিন্তু আমি আবার লাগিয়ে নিয়েছি হোল্ডারটা।
এবার প্রথমে গাঢ় লাল রং মানে জল রং দিয়ে আমি আগে ফিনিশিং দিয়ে নিচ্ছি। দেওয়া হয়ে গেলে এবার হচ্ছে ওই যে ছোটো ছোটো রাউন্ড করে রেখেছিলাম লম্বা লম্বা, ওইগুলির মধ্যে একটু টিস্যু লাগাই আটা লাগাই এর উপরে গোল্ডেন কালার দিয়ে দিয়েছি এবং একটা লেস লাগিয়ে দিলাম যাতে একটু সুন্দর লাগে। এখন ছেলেদের আবার পছন্দ হচ্ছে না, কি করব? ছেলেরা বলল যে না একটু চিকিমিকি কিছু দাও আম্মু, তাহলে দেখতে ভালো লাগবে। আমার ঘরে ছিল অনেক দিন আগে ড্রেসের জন্য এনে রেখেছিলাম কিছু চুমকি, এগুলি লাগাই দিচ্ছি পাঁচটা ছয়টা এরকম করে। তো অবশেষে আমার তৈরি হয়ে গেল টিস্যু হোল্ডার। ফেলে দেওয়া কোনো জিনিস দিয়েও কিন্তু অনেক সুন্দর একটা জিনিস তৈরি করা যায়, চাইলেও আপনারা বানাতে পারেন। আমি এত সুন্দর পারি না, তবে যতটুকু পারছি আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে লাইক, কমেন্টস এবং শেয়ার দিয়ে জানিয়ে দিবেন।